বাংলা আমাদের সেই মায়া ভরা পথ, যে পথে বহুদূর হেঁটে গেলেও আমরা কখনোই ক্লান্ত হই না। বাংলার মুখ সেই মমতাময়ী মুখ, যার দিকে বারবার তাকালেও মনে হয় যেন কখনো তৃপ্তি মেলে না। আর বাংলা সেই ছোট গল্প, যে গল্পের শেষ হয়েও যেন কখনো শেষ নেই। আজ আমরা ৮,৫০০ মাইল দূরে এখন বসে আমাদের প্রাণ বাংলায় কাঁদে, বাংলায় হাসে, বাংলায় করে হাহাকার, আর বাংলায় মেতে ওঠে প্রাণের উচ্ছ্বাসে। বাংলার জন্য সেই ভালোবাসার সাবলীল প্রকাশ হবে এই পরবর্তী পরিবেশনায়। টাকটুম টাকটুম বাজে বাংলাদেশের ঢোল।
A beloved song celebrating the spirit and pride of being Bangladeshi. Join us for an energetic dance performance by our talented kids showcasing a beautiful song from Bangladesh. Our performers are Ayush, Arshia, Mahima, Tonisha, and Utchhas.
Mahima was in the vocal and the performance was coordinated by our beloved Champa. Enjoy!
Takdum Takdum Bajai, আমি তাকতুম তাকতুম বাজাই বাংলাদেশে জোর, আমি তাকতুম তাকতুম বাজাই। সব ভুলে যায়, সব ভুলে যায়, তা বলে না বাংলা মায়ের কোল। তাকতুম তাকতুম বাজাই। বাংলা জনম দিলাই আমাদের, বাংলা জনম দিলাই আমারে, তোমার পরাণ আমার পরাণ একটাই রে বাজারে, বাংলা জনম দিলাই আমাদের। মা বোনের বাদাম সারা সব টাকা নয়, সব ভুলে যায় তা বলে না বাংলা মায়ের কোল। তাকতুম তাকতুম বাজায়, আমি তাকতুম তাকতুম বাজাই বাংলাদেশে দূর, আমি তাকতুম তাকতুম বাজাই।
মা তোমার মাটির সুরে সুরেতে, মা তোমার মাটির সুরে সুরেতে আমার জীবন জুড়াইলা, মা গো আমার জীবন জুড়াইলা বাউল পাতে আলিতে, মা তোমার মাটির সুরে সুরেতে। কোন কুইলার মেতাতে দাস পদ্মারে গান গায়, সব বলে চাই তা বলে না বাংলা মায়ের কোল। Takdum Takdum Bajai, আমি তাকতুম তাকতুম বাজাই বাংলাদেশের দোল, আমি তাকতুম তাকতুম বাজাই। বাজি ঢোল নরম গরম তারেতে, বাজি ঢোল নরম গরম তারেতে, বিসর্জনে ব্যথা ভোলায় আগমনে খুশিতে, বাজি ঢোল নরম গরম তারেতে। বাংলাদেশে দুলে বলে ছন্দ গান গায়, সব বলে চাই তা বলে না বাংলা মায়ের কোল। Takdum Takdum Bajai, আমি তাকতুম তাকতুম বাজাই বাংলাদেশের দোল, আমি তাকতুম তাকতুম বাজাই।